আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে পেঁপে ও মসুর ডালের দুটো খুবই সুন্দর রেসিপি। রেসিপিগুলো খেতে ভীষণ ভালো লাগে আর রান্না করা খুবই সহজ। অবশ্যই স্কিপ না করে আপনারা পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি রেসিপি দুটো আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন পেঁপে কেটে নিয়েছি। তো মিডিয়াম সাইজের একটা পেঁপে নিয়েছিলাম, হালকা একটু মোটা রেখে এইভাবে করে পেঁপেগুলোকে কেটে নিতে হবে। হালকা একটু মোটা রেখেই কেটে নেবেন। তো এখানে পরিমাণ মতো আমি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আর এখানে দেখুন নিয়েছি একশো গ্রাম মতো মসুর ডাল। তো সবগুলো সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এখানে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলে বেশি ভালো লাগবে, তো আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ লবণ আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ হাই হিটে রেখে পেঁপেগুলো একটু লালচে করে ভেজে নেব। একটু সময় নিয়ে সুন্দর করে পেঁপেগুলোকে ভেজে নিতে হবে, তাতে করে রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন পেঁপের কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে আর পেঁপেগুলো ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি তেলটা ঝরিয়ে প্লেটে তুলে নিচ্ছি। আপনারা পেঁপেগুলোকে এইভাবে ভেজে নেবেন। পেঁপেগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো মরিচ, একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার সবগুলোকে একটু ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকেও নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো হালকা লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এইভাবে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার আদা রসুনটাকেও ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছি আদা রসুন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ধনিয়া গুঁড়ো আর এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তা আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে মরিচ গুঁড়োটা ব্যবহার করবেন। এবার সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে আপনারা মশলার পরিমাণ একটু বাড়িয়ে দেবেন।
দেখুন খুব ভালোভাবে মশলা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মুসুর ডালগুলো এখানে দিয়ে দিলাম। মুসুর ডালগুলো আমি কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। মুসুর ডালগুলো দেওয়ার পরে এক মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম, যেহেতু ডালগুলো সেদ্ধ হবে সেজন্য পানির পরিমাণ একটু বেশি দিতে হবে। পানি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা মরিচ। আপনারা ঝাল যেমন খাবেন সেভাবে করে কাঁচা মরিচ দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। দেখুন ছ মিনিট মতো রান্না করে নিয়েছি। ডালগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে আরও দশ মিনিট মতো রান্না করে নেব মিডিয়াম আঁচে। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব পেঁপেগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন পেঁপেগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর এখানে মুসুর ডালগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো ঘি। ঘিটা দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে, তো আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই একটু ঘি দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। দেখুন পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে তারপরে তো বলে ঢেলে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে খুবই ভালো হয়, একবার রান্না করে খেয়ে দেখবেন। চলুন আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন একশো গ্রাম মসুর ডাল এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো সুন্দর মতো ভিজে গিয়েছে। তারপরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার ডালগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে দেখুন একটা পেঁপের অর্ধেকটা নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের পেঁপে ছিল। পেঁপের খোসাটাকে ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এভাবে পেঁপেটাকে দু টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা ছোট্ট গ্রেটার দিয়ে পেঁপে দুটো এভাবে করে গ্রেট করে নেব। অবশ্যই কিন্তু পেঁপেগুলো গ্রেট করে নিতে হবে, তাতে করে রেসিপিটা খুবই সুন্দর হবে। দেখুন সমস্ত পেঁপে আমি গ্রেট করে নিয়েছি। এইভাবে পেঁপেগুলো আপনারা গ্রেট করে নেবেন। এবার এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারে মুসুর ডালগুলো নিয়ে নিচ্ছি। এবার মুসুর ডালগুলো হালকা একটু দানা দানা রেখে বেটে নেব। দেখুন ডালগুলো বাটা হয়ে গিয়েছে। এইভাবে আপনারা বেটে নেবেন। আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলে আমি ডাল বাটা নিয়ে নিচ্ছি।
সম্পূর্ণ ডাল বাটা নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ জিরা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি তিনটে কাঁচামরিচ কুচি। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে কাঁচামরিচ দিয়ে দেবেন। আর এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার আমি গ্রেট করা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পেঁপেগুলো দিয়ে দিলাম। এবার একসাথে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। সুন্দর করে চটকে মেখে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। একটু পাতলা মনে হচ্ছে, তো আবার এখানে আমি দুই টেবিল চামচ মতো বেসন দিয়ে দিলাম। এভাবে একটু যদি পাতলা থাকে তাহলে আপনারা অবশ্যই একটু বেসন দিয়ে আঠালো করে মেখে নেবেন। আবারও হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন এইভাবে আঠালো করে মেখে নেবেন। মাখা হয়ে গিয়েছে। এবার সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে আমি পাঁচ টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এভাবে কিছুটা করে নিয়ে গোল গোল করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বড়ার মতো চ্যাপটা করে আপনারা তৈরি করে নিতে পারেন, আর আপনাদের পছন্দ মতো সাইজ করে আপনারা তৈরি করে নেবেন। দেখুন কড়াই যতটা ধরেছে ততটা দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেখুন নিচের পাশটা হালকা লালচে হয়ে গিয়েছে। এবার উল্টে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে খুবই সুন্দর হয়। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন ভাজা হয়ে গিয়েছে, এইভাবে করে ভেজে নিতে হবে। তেল ঝরিয়ে প্লেটে রেখে দিচ্ছি, আর বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরা। কালো জিরাটা কয়েক সেকেন্ড মতো ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ বাটা ব্যবহার করব, সেজন্য অল্প করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো নেড়েচেড়ে লালচে করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আর চারটে কাঁচামরিচ বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম একটা টমেটো কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো।
এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে টমেটোগুলোকে নরম করে নেব। লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম অল্প একটু মরিচের গুঁড়ো। যেহেতু এখানে কাঁচামরিচ বেটে দিয়েছি সেজন্য অল্প করে মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে দিয়ে দেবেন। এবার সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নেব, তাতে করে রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন পাঁচ মিনিট খুব ভালোভাবে মশলা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। দেখুন ঢাকা খুলে নিয়েছি, ঝোল সুন্দর মতো ফুটে গিয়েছে। এবার আমি এখানে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। এই কোপ্তাগুলো কিন্তু এমনিতেও খেতে ভালো লাগে, তো কিছুটা আমি রেখে দিলাম এমনিতে খাওয়ার জন্য, আর বাকিগুলো রান্না করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে দশ থেকে বারো মিনিট মতো রান্না করে নেব। দেখুন বারো মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম, ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। দেখুন কোপ্তাগুলো কতটা বড় বড় হয়ে গিয়েছে আর সুন্দর মতো সেদ্ধও হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো ঘি। ঘি দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে, তো অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার হালকা হাতে ঘি আর মশলা নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে এই তো বলে ঢেলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে এই রেসিপিটা। অবশ্যই এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। রেসিপি দুটো ভালো লাগলে লাইক দিয়ে ভিডিও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।